প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো খুবই সিম্পল একটা বিষয়। আজকে আমরা কিছু বেগুনের চারা রোপণ করব। তো বাজার থেকে চারা কিনে আনার পরে এটা রেখে দেওয়া হয়েছিল ছায়াযুক্ত স্থানে। এখন এটা রোপণ করব। দেখুন, কোনো কিছু চারা রোপণ করার আগে সেই জায়গাটা খুব ভালোভাবে কুপিয়ে মাটি ঝুরঝুরি করে নিতে হবে, কারণ চারার যে নতুন শিকড় বের হবে সেগুলো খুবই টেন্ডার থাকে, খুবই কচি থাকে, তারা কিন্তু শক্ত মাটি থেকে খাবার নিতে পারবে না। এজন্য সেই জায়গার মাটিটা আপনার কুপিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। এবং চারা রোপণের সময় সরাসরি কোনো রাসায়নিক সার দেওয়া কিন্তু মোটেই উচিত নয়, কারণ রোপণের পরপরই সেই চারার খাবার ক্ষমতা থাকে না। সে সময় যদি আপনি রাসায়নিক সার দেন তাহলে সেটার এফেক্ট করতে পারে বা সেটার জন্য যে খারাপ প্রভাব পড়ে চারাটা মারা যেতে পারে। যে দেখুন, আমার বন্ধু মিঠু, সে কিন্তু খুব সুন্দরভাবে মাটিটা ঝুরঝুরে করে কুপিয়ে নিয়েছে এবং মাটিতে খুব সুন্দর জো আছে, মাটির কালার দেখলে বোঝা যাচ্ছে। মিঠু একটু কালার দেখাও। এটা আপনারা কিন্তু মাটি চাপ দিলে দেখেন, একটু চাপ দাও, চাপ দিলে এই যে দেখেন দলা বেঁধে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে এই মাটিতে রস আছে। যদি রস না থাকতো তাহলে একেবারে ধুলার মতো ভেঙে যেত। তো এই অবস্থায় আনার পরে আপনার চারাটা রোপণ করতে হবে। এই মাটি যদি শক্ত থাকে তাহলে কিন্তু এই চারার যে শিকড়গুলো আছে, মিঠু একটু ক্লোজ দেখি, এই শিকড়গুলো কিন্তু খুবই টেন্ডার এবং নরম, এগুলো কিন্তু নিতে পারবে না খাবার শক্ত মাটি থেকে। আর সরাসরি মাটিতে রোপণের সময় সার না দেওয়াই ভালো, কারণ সরাসরি যদি মাটিতে রাসায়নিক সার দেওয়া হয় তো ছোট অবস্থায় এর কিন্তু আগামী আরও 7 দিন এ খেতে পারবে না। এই অবস্থায় যদি একেবারে সরাসরি রাসায়নিক সার দেওয়া হয় তাহলে কিন্তু সেটার ইফেক্টে গাছটা মারা যেতে পারে। তো আমরা এখন একটু দেখি, মিঠু একটু ইয়ে করো, এটা ইয়ে করে নাও। হ্যাঁ, এই যে জাস্ট আলতো করে চারাটা রোপণ করতে হবে, একটু গর্ত করে নিয়ে, খুব বেশি না। এবং চারার যেখান থেকে শিকড় বের হয়েছে সেটা হচ্ছে মাটির সমান্তরালে রেখে চারা রোপণ করতে হবে। এই যে এবার মাটি দিয়ে দিতে হবে। এই যে খুব বেশি হচ্ছে এখানে নাড়ানাড়ি বা জোরে চাপ দেওয়ার প্রয়োজন নেই কোনো কিছু দিয়ে। এখন এই যে সুন্দর, এখন এখানে একটু পানি দিয়ে দিতে হবে চারাগুলোর গোড়ায় রোপণের পরে। এবং এখনকার সময়টা দেখুন, এখন কিন্তু একেবারে সূর্য ডোবার আগের মুহূর্ত। এই সময়টা হচ্ছে চারা রোপণের জন্য সবথেকে উত্তম, কারণ সরাসরি স্কর্চিং যে সানলাইট বা তীব্র রোদ কিন্তু চারার ক্ষতি করে। হ্যাঁ, তো এখন এই যে আমি চারাটা লাগালাম, আগামীকালকে, এখন যেহেতু শীতকাল, সূর্য উঠতে প্রায় 10টা 11টা বাজবে। তো এই যে দীর্ঘ 13-14 ঘন্টা কিন্তু এই চারাটা কোনো স্ট্রেস পাবে না। হ্যাঁ, এই রিকভার করার একটা সময় পাবে। তো যারা চারা লাগাবেন তারা অবশ্যই এইভাবেই লাগাবেন, দিনের এই সময় সূর্য ডোবার আগে লাগিয়ে রাখবেন, তাহলে পুরো রাতটা সে তার স্ট্রেস রিকভার করার জন্য একটা সুযোগ পাবে। এই যে অল্প করে পানি দিয়ে দিতে হবে।
গাছের গোড়ায়। আবার খেয়াল রাখতে হবে পানি যেন কোনোভাবে বেঁধে না থাকে। তো এটা যদিও আপনারা সবাই জানেন, তারপরেও একটু শেয়ার করলাম দুই তিনটা ইম্পর্টেন্ট জিনিস। একটা হচ্ছে মাটিগুলো কুপিয়ে ঝুরঝুরে করে নিতে হবে, জো আছে কিনা খেয়াল রাখতে হবে এবং সরাসরি রাসায়নিক সার দেওয়া যাবে না। প্লাস কোন সময় আপনি লাগাবেন সে বিষয় নিয়ে একটু আলোচনা করলাম। ধন্যবাদ।